যদি আল্লাহ সুযোগ দেন, হাড় ঢুকে ওই পেটের ভিতর থেকে এটা বের করে আনার চেষ্টা।
প্রতিশ্রুতি না পরিকল্পনা, বাস্তবে কি ঘটবে? Jamaat এর আমির ডক্টর ShafiqurRahman সাম্প্রতিক বক্তব্যে বলেন, আগের সরকারের সময়ে বিপুল অর্থ বিদেশে পাচার হয়েছে এবং ক্ষমতায় গেলে অর্থখাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে। এই দাবির পেছনে তার দলের অভিযোগ, ব্যাংক খাত থেকে টাকা লোপাট, বিদেশে বেগমপাড়া ও সমান্তরাল অবৈধ নেটওয়ার্ক। নীতিগতভাবে তিনি দুর্নীতি বিরোধী কড়া অবস্থানের কথা বলেন। Dhaka ও দেশের বিভিন্ন স্থানের সমাবেশে দুর্নীতির বিরুদ্ধে আরও এক লড়াইয়ের আহ্বানও শোনা গেছে। তবে বাস্তবে অর্থ ফেরত আনতে প্রয়োজন আন্তর্জাতিক আইনি সহায়তা, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, দ্বিপক্ষীয় চুক্তি, ফান্ডের বেনিফিশিয়াল ওনার শনাক্তকরণ এবং আদালত সম্মত প্রমাণ সংগ্রহ। অতীতে বিভিন্ন দেশ, ফিলিপাইন, নাইজেরিয়া, কাজাখস্তান আইনগত প্রক্রিয়ায় কিছু অর্থ উদ্ধার করেছে। Bangladesh এর ক্ষেত্রেও কেন্দ্রীয় ব্যাংক, দুদক, পুলিশ ও অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের সমন্বিত টাস্কফোর্স দরকার হবে। রাজনৈতিক প্রতিশ্রুতি থাকলেও আইনি প্রক্রিয়া সময় সাপেক্ষ এবং তথ্য প্রমাণ নির্ভর, এখানেই বড় চ্যালেঞ্জ। সংখ্যার প্রশ্নে দলীয় বক্তব্যে ২৬ লাখ কোটি টাকার দাবি এসেছে, যা গণমাধ্যমে শিরোনাম হয়েছে। তবে এই অঙ্কের স্বাধীন নিরীক্ষা বা বিচারিক যাচাই এখনও উন্মুক্তভাবে দেখা যায় না। তাই তথ্য যাচাই ও স্বচ্ছতা গুরুত্বপূর্ণ। পাশাপাশি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও পাচারের টাকা ফেরত আনাকে অগ্রাধিকার হিসাবে উল্লেখ করা হয়েছে। বাস্তবায়নে প্রয়োজন banking data sharing, tax information exchange, real estate beneficiary তালিকা এবং স্টোলেন অ্যাসেট Recovery স্টার ধাঁচের রোডম্যাপ। রাজনৈতিক মঞ্চে শক্ত বার্তা যতটা জোরালো, মাঠের কাজ ততটাই প্রযুক্তি নির্ভর। কেস ম্যাপিং, কোর্টে রিপ্যাট্রিয়েশন আদেশ, সম্পদের ওপর ফ্রিজিং-অর্ডার। শেষ তক প্রতিশ্রুতির বাস্তবায়ন নির্ভর করবে দল নিরপেক্ষ তদন্ত, আন্তর্জাতিক সহযোগিতা ও আদালতের রায়ের ওপর। দর্শকদের জন্য দাবি, প্রমাণ ও প্রক্রিয়া তিনটি স্তরই বোঝা জরুরি। আপনি কি মনে করেন অর্থ পাচার ফেরত আনা সম্ভব?
যদি আল্লাহ সুযোগ দেন, হাড় ঢুকে ওই পেটের ভিতর থেকে এটা বের করে আনার চেষ্টা করব।
মন্তব্য করুন।